সাইফুল ভাই, বৃষ্টির একটা অফার দিতে হইব আজকে, বৃষ্টি হইছে হাটে।
ভাই ভাই আপনারা খালি যে অফার অফার কোন, গরুর যেই রেট দিছি বেশি অফার দিলে আবার বাজার তুইটা দাম গেল, বাজারে ভাইতেন না বিচারে পরে আমারে
জি, বেশি অফারে পরে বাজার তুইতে দিতে হইব, কারণ কি?
মা গো। কারণটা কি, গরু যদি কিনি একশো আশি কইরা আমি যদি অফার দিই সত্তর করে, তো আমি তো কারো উঠবো আমার বাজার।
জি,
কিরে ভাই, তো আমরা তো হিসাব করে আবার কোন অফার দিতাম, অফার দিতে হইব।
তাইলে একদিনে এক লাখ নাই,
যেমন গরু পিছে দশ হাজার লাভ না করে দুই হাজার লাভ করে অফার লাগামো, এটা হইছে মেন।
আট হাজার অফার নাকি দুই হাজার লাভ,
হ্যাঁ অফার। এই যে সাতটা গরু অফার লাগাইছি মিয়া, এটা কোনো রেট নেই। এই একটা গরু দাম কইলে পঁচাশি কয় মিয়া, হ্যাঁ কয়টার গরু এটা? আর লাগাইছি কত করে? সাতটা গরু বাহাত্তর করে লাগাইছি লট।
এক লাখ বাহাত্তর না, না এক লাখ বাষট্টি দিয়ে দিবেন।
হ্যাঁ হুম সত্তর হাজারও নাই, একশো সত্তর করে হইতো না।
সাইফুল ভাই, সাইফুল ভাই, মাঝে মধ্যে তো বলেন বাহাত্তর পঁয়ষট্টি, অনেকে বলে সাইফুল ভাই কি বলে বুঝি না, কিন্তু এখানে লাখ থাকে বুঝে না।
এই লাখ লাখ তুই বানাইতে বিপদ পরে মিয়া শুরু করে।
জি।
আমি কই আরে ভাই আপনারা যে ফোন দেন বলেন যে ওই যে ছয়টা করে সাতষট্টি করে লাগাইছিলাম, এক লাখ জল কই নাই। অনেক করার পরে কইতাছে কবে হুদা সাতষট্টি। আমি কই আপনার কি আহল নাই সাড়ে পাঁচ মন করে গোস? হ্যাঁ এই যে এই যে খাইছে, হবে হবে হবে।
খেলা হবে।